Down the important catch. He's history and Nabi with Afghanistan cricket.
গত ওয়ানডে বিশ্বকাপেই নামতে পারত আফগানিস্তানের রূপকথার এমন রাত। সেদিন মুম্বাইয়ের লাল পিচে গ্লেন ম্যাক্সওয়েল খেলেছিলেন ওয়ানডে ইতিহাসের অন্যতম সেরা ইনিংসটি। আজও সেই ম্যাক্সওয়েল হয়ে উঠেছিলেন দেয়াল। একচল্লিশ বলে উনষাট রান করে অস্ট্রেলিয়াকে জয়ের কক্ষপথেই রেখেছিলেন তিনি। তাকে ফিরিয়ে গুলবাদিন নাইম আফগানিস্তানের জয়কে নিয়ে আসেন হাতের মুঠোয়। পনেরোতম ওভারের পর থেকে একটি একটি করে উইকেটের পতন হয়েছে, আসেনি কোনো বাউন্ডারি। হাতের বাইরে থাকা ম্যাচটা আফগানিস্তানের নিজেদের কাছে নিয়ে এসেছে সেখানেই। নিউজিল্যান্ডকে বিদায় করে সুপার এইটে এসেছিল আফগানরা। বিশ্বকাপের আফগান জয়যাত্রার গল্পে ওই উপাখ্যানই হয়তো যথেষ্ট ছিল, কিন্তু আফগান কাবুলিওয়ালাদের ঝুড়িতে যেন জমা ছিল আরেক রূপকথা। একুশ রানের জয় সে গল্পের আরেক উপাখ্যান লিখলেন গুলবাদিন নাইম, রশিদ খান, রহমানুল্লাহ গুরবাজরা। সেন্ট ভিনসেন্টে আগে ব্যাট করে আফগানিস্তান তুলেছিল একশো আটচল্লিশ রান। একশো আঠারো রানের উদ্বোধনী জুটির পর আকস্মিক ধস না নামলে সেটা হতে পারত আরও বড়, কিন্তু যা হয়েছে বোলিং সহায়ক উইকেটে সেটাই ছিল যথেষ্ট। বল হাতে পাওয়ার প্লে শেষের আগেই তিন উইকেট তুলে নেন আফগান বোলাররা। মাঝে কিছুটা দুশ্চিন্তা পড়তে হলেও শেষ দিকে আরেকবার নিজেদের বোলিং কারিশমা দেখায় এশিয়ান নতুন পরাশক্তি হয়ে ওঠার ইঙ্গিত দেওয়া দলটি। ক্রিকেটের যে কোনো ফরম্যাটে এটি অস্ট্রেলিয়ার বিপক্ষে আফগানিস্তানের প্রথম জয়। এই জয়ের ফলে নিজেদের সেমিফাইনালে যাওয়ার আশা টিকিয়ে রেখেছে আফগানিস্তান। একই সঙ্গে সমীকরণের মারপেচে বাংলাদেশের স্বপ্নটাও টিকে রইল কিছুটা। অন্যদিকে ভারতের বিপক্ষে অস্ট্রেলিয়ার ম্যাচটা এখন অজিদের জন্য do or die match. একশো উনপঞ্চাশ রান করতে পারলে সেমিফাইনাল। অজিদের সমীকরণ ছিল এটি। আর সেমির দৌড়ে টিকে থাকতে আফগানিস্তানের জন্য জয়ের বিকল্প ছিল না। এমন এক সমীকরণের ম্যাচে প্রথম দফায় এগিয়েছিল আফগানিস্তানই। তিন বলের মাথায় নাভিনুল হক ফেরালেন ট্রাভিস হেডকে। এরপর গুনে গুনে পার হলো দুই ওভার। তৃতীয় ওভারে তৃতীয় বলে আবার নাভিনের আঘাত। এবার মিড অফে ক্যাচ দিলেন মিচেল মার্শ। পাওয়ার প্লের শেষ ওভারে অভিজ্ঞতার যুদ্ধে জয় পেলেন মোহাম্মদ নবী। ফেরালেন তারই মতো অভিজ্ঞ ব্যাটার ডেভিড ওয়ার্নারকে। স্টোনেসকে নিয়ে খেলতে থাকেন ম্যাক্সওয়েল। অস্ট্রেলিয়া হারার আগে হারতে জানে না, সেটাই দুজনে মিলে প্রমাণ করলেন যেন অনেকটা সময় ধরে। এরপরে দৃশ্যপটে হাজির ম্যাচ সেরা গুলবাদিন নাইব। একের পর এক স্লোয়ার ছেড়েছেন, লেন্থ ভেরিয়েশন কাজে লাগিয়েছেন। অস্ট্রেলিয়া তাতে হয়েছে দিশেহারা। বিশ রানে চার উইকেট তার ঝুলিতে। যোগ্য সঙ্গ পেয়েছেন রশিদ খান, ফজল হক ফারুকিদের কাছ থেকে। পনেরোতম ওভার থেকে পরের প্রতিটি ওভারে অন্তত একটি করে উইকেট তুলে নিয়েছেন আফগান বোলাররা। সেখানে ম্যাচের গতিটা চলে যায় আফগানিস্তানের হাতে। ম্যাথু ওয়েড আর টিম ডেভিড ফেরার পর খুব একটা কিছু করার ছিল না অজিদের। শেষ পর্যন্ত তা আর হয়নি। আফগানিস্তানের একশো আটচল্লিশ রানের জবাবে অজিরা থামল একশো সাতাইশ রানে। একুশ রানের জয়ে ক্রিকেট বিশ্বকে নিজেদের কথা নতুনভাবে জানান দিল আফগানিস্তান।
এর আগে ব্যাট করতে নেমে রহমানুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদরানের একশো আঠারো রানের পার্টনারশিপে বড় স্কোরের ভিত পেয়েছিল আফগানিস্তান। যদিও সেখান থেকে খুব ভালো কিছু করে দেখাতে পারেনি বাকিরা। একের পর এক উইকেট হারিয়ে নিজেদের উপরে চাপ বাড়িয়েছিল ওমারজাই, করিম জান্নাতরা। কিন্তু একশো উনপঞ্চাশ রানের সেই লক্ষ্যটাই সেন্ট ভিনসেন্টের পিচে অজিদের সামনে হয়ে দাঁড়ায় বড় কিছু।